মায়া জিনিসটা একটু আঙ্গাও।
শান্তি পাইলাম।
দুলান আমার পছন্দ হইছে না।
রাহুল, দুলাইন পছন্দ হইছে না, এটা আগে কই না মারে।
দুলানটা দেখা নাগে।
তে বাবাজি, এইটা কেটা?
এই যে লজ্জা কথা একটা মনে হইরে দিলাম, এটা আমার আগের তরফের ফুলা।
হ্যাঁ, এলে ফুলা, এলে তো দি ফুরি, ফুরির কাহাসর ফিন্দানো।
না, ভাবছিলাম ফুরি হইব, ফুলা হইছে, অন ফুরির মতন মিলায় রাহি আর কি।
ও হো, আচ্ছা আচ্ছা, মনের এটা বুঝি খাস পুরা হর্তা শুনেন হে।
আলাপ তো নাগে দেখান।
তে মায়া জিনিসটা একটু আঙ্গাও। দেখুন, মনটা খুললে দেখুন।
শান্তি পাইলাম।
দুলান আমার পছন্দ হইছে না।
কি? দুলান পছন্দ হইছে না মানে? হুম। রাহুল, দুলান পছন্দ হইছে না, এটা আগে কই না মারে।
উহু, দুলান পছন্দ হইছে আমার।
হ্যাঁ?
হ্যাঁ।
বাবাজি, বাবাজি, আকুরুন।
দুলান আমার পছন্দ হইছে না।
আরে জিনিসটা খাইবার দে আগে আমারে। বিয়া আমি করমু, দুলান আমার পছন্দ হইছে।
তে বাবাজি আকুরুন।
আব্বা, জামাই আমার পছন্দ হইছে না।
আমার পছন্দ হইছে।
হ্যাঁ?
আমার পছন্দ হইছে। বিয়া আমি করবাম, আমার পছন্দ।
এটা বাবাজি আকর।
আব্বা, তোমার কইছি না আমার পছন্দ হয় নাই?
সাতার দুলান দেখবার আইছো না? হাই বেটা, থুবড়াটা দিলে নয় শুনে আমার বাইক। এ চেহারা দেখাবার লাগিয়া। আইনে তো আমি বিয়া দিতামই না। এই বাড়তে পারি আমার।
হেই, তোর পছন্দ তুই বিয়া তুই করবি না আমি করবাম?
আমার বাড়তে পারো।
এই হারামজাদারে যেন লইয়া যায়, হের কোনো দুলানি পছন্দ হয় না। রাহস তাকে।
বাড়তে পারে, পারে কইতাছি। এই, সরি, না। এই মুট্টা মুজের তান বিয়া দিতাম না।
সেরি পছন্দ হইছে আমার বড়।
চুপ। বাইরে, বাইরে আমার তে। মাদার কুলি। মারা মারিয়া।
খাইতা হে।
লবণ বা হইলাম এই তারিখে। দল করতেছে। হ্যাঁ, লাড্ডু কো। এই, খাড়া, খাড়া, খাড়া।
কিসে? না, বিয়া করতাম না আমি। আইনে বিয়া যদি করছুন, কি মনে করছুন?
এ লাড্ডু কো।
আইনে যে আরাম বিয়া, হ্যাঁ?
মিষ্টি আছে, মিষ্টি কো?
কইতার না।
এই, এই, বাহার।
খাইছি না আমি।
কেলা খাইছে?
খাইছি না।
এই, কেলা খাইছে?
খাইছে না।
হ্যাঁ?
এখন উঠো রে।
এই, রাহ রাস্তা, রাহ রাস্তা, হ্যাঁ।
রাহ রাস্তা, হ্যাঁ। রাহ।
মুহেতে পড়ছে। দারকলিরা রে কি?
হারামজাদা, লাড্ডু মুখে দিছস কে, হ্যাঁ? হারামজাদা।
হ্যাঁ, তোমরা চরিত্রটা আমি ধরিয়াছি। তোমরা বিয়া হরবার যাও না, তোমরা যাও ব্যবসা হরবার লাগিয়া। মানষে এবারে মিষ্টি খাইয়া শেষ করো তোমরা। তোমরা চরিত্র ঠিক করো গা, বাড়ি মুরব্বিরে জিগাইও। হাই, সেরি, এটি রে করো যা, শেষ করিয়াছে, নষ্ট হয়ে গেছে আমার।
আমার বোধহয় আর বিয়া হইব না আব্বা।
তোর বিয়া লইয়া ভরতাছে, আমার এই অবস্থা খারাপ হয়ে যাইতাছে, 1.5 মাস ধরে ঘুরতাছে একটা দোকান ফেরে।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
তোর বিয়া হোক আর না হোক, এটা তো আমার কোনো দুঃখ নাই। হালার পুতানে আমার মিষ্টি খাইয়া গেছে গা।
তুমি এলকাই খবর দাও, এলকাই তো কইছি আমি দুলাইন পছন্দ হয়েছে না।
হারাম দাদা, দুলান দেখবার গেলে মুখটা মুন্দায় রাখিস, খাইবার দিছে না হনো। খাওয়ার আয়োজন করবো, বালা বুড়া খাইয়াম, পরে সেন কইবি যে দুলান পছন্দ হয়েছে না, ডলা দে ডলা দে।